ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান প্রদান করছিলেন, তখন তিনি বলেছিলেন, এই দুনিয়ায় কেউ কারো আপন নয়। সামান্য জমি জায়গা বা মোহের চক্রে পড়ে মানুষ নিজের ভাইকে হত্যা করে। একজন শাশুড়ি তার পুত্রবধূকে হত্যা করে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি কাহিনী শোনাব যেখানে সাত ভাই মিলে তাদের আপন বোনকে হত্যা করে এবং তার মাংস খায়। বন্ধুরা, একদিন দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন। এসে বলেন, হে প্রভু, পৃথিবীতে আমি দেখেছি যে ভাই ভাইকে হত্যা করে, ছোট বোন তার বড় বোনকে হত্যা করে, শাশুড়ি তার বৌমাকে হত্যা করে, এমনকি বৌমাও তার শাশুড়িকে পর্যন্ত হত্যা করে। পৃথিবীতে এ কেমন মায়া চলছে যেখানে কেউ কারো আপন নয়। হে প্রভু, দয়া করে আমাকে বুঝিয়ে বলুন যে কেন কেউ কারোর আপন হয় না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি নারদ, এই প্রশ্ন প্রতিটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী। আমি আপনাকে এই প্রশ্নের উত্তর একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে দেব। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ কাহিনী বলা আরম্ভ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই কাহিনী এক বোন আর তার সাত ভাইয়ের, যারা তাদের নিজের বোনকেই হত্যা করেছিল এবং তার মাংস খেয়েছিল। হে দেবর্ষি নারদ, বহু প্রাচীনকালের কথা। একটি গ্রামে একটি দুঃখী পরিবার বাস করত। সেই পরিবারে ছিল সাত ভাই আর একটি বোন। তাদের মাতা পিতা অল্প বয়সেই মৃত্যুবরণ করেছিলেন, যার জন্য ওই সাত ভাই আর বোনকে খুব অল্প বয়সেই তাদের নিজের নিজের দায়িত্ব বুঝে নিতে হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি নারদ, প্রথম প্রথম তাদের জীবনযাত্রা চালানো খুবই কঠিন হয়ে পড়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে তারা তাদের মাতা পিতা ছাড়াই জীবনযাত্রা করা শিখে ফেলেছিল। তখনকার দিনে সমাজে পুরুষদের কাজ ছিল বন্য জন্তুদের শিকার করা, আর মহিলাদের কাজ ছিল ঘরের দায়িত্ব পালন এবং সন্তানদের দেখভাল করা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি নারদ, সেই সাত ভাই আর তাদের বোন তাদের গ্রামে খুব মিলেমিশে সুখে বাস করত। ভোর হতে না হতেই সাত ভাই শিকারে বেরিয়ে পড়ত এবং বোনটি বাড়িতে সবার জন্য রান্না করত এবং ঘরের অন্যান্য কাজকর্ম করত।
ভাইরা যখন শিকার করে বাড়ি ফিরত, তখন তারা জঙ্গল থেকে শিকার করে আনা বড় বড় জীবজন্তু এবং পাখি বাড়ি নিয়ে আসত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি নারদ, সেই সাত ভাই যা কিছুই শিকার করে আনত, তাদের বোন সেটা আনন্দের সাথে রান্না করত এবং তারা সবাই সেটা একসঙ্গে খেয়ে তৃপ্তি অনুভব করত। এভাবেই তাদের দিন কাটছিল। তারপর একদিন সাত ভাই শিকারের জন্য বের হয়। তখন সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছিল আর বোন সবার জন্য রান্না করছিল। যখন সে সবজি কাটছিল, তখন দুর্ঘটনাবশত তার একটি হাতের আঙুল ধারালো ছুরির আঘাতে কেটে যায় আর সেই কাটা জায়গা থেকে রক্ত বের হতে শুরু করে। তখন বোনটি ভাবে, যদি আমার ভাইয়েরা আমার কাটা আঙুল দেখে ফেলে তবে তারা খুবই দুঃখী হবে, তাই আমি তাদের কাছ থেকে এটি লুকিয়ে রাখব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, বোনটি প্রথমে তার ওড়নায় রক্ত মুছতে চাইছিল, কিন্তু পরে সে ভাবে যদি ভাইয়েরা ওড়নায় রক্তের দাগ দেখে তবে তারা অবশ্যই এর কারণ জিজ্ঞাসা করবে। এরপর সে ভাবল, চলো দেওয়ালে রক্ত মুছে দিই। কিন্তু আবার তার মনে হলো, যদি ভাইয়েরা দেওয়ালে রক্তের দাগ দেখে ফেলে তাহলে তারা নিশ্চয়ই আমাকে জিজ্ঞাসা করবে, তখন আমাকে পুরো ঘটনা বলতে হবে, এতে তারা চিন্তিত হয়ে পড়বে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, বোনটি তখন অস্থির হয়ে ঘরের এদিক ওদিক ঘুরতে লাগল, কিন্তু এমন কোনো জায়গা সে খুঁজে পেল না যেখানে সে তার বয়ে চলা রক্তের দাগ ভাইদের নজর থেকে লুকিয়ে রাখতে পারে। শেষমেশ কোনো উপায় না পেয়ে সেই রক্ত সে সবজিতে মিশিয়ে দিল যা সে রান্না করছিল। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি নারদ, তারপর সন্ধ্যায় যখন সাত ভাই শিকার করে বাড়িতে এলো, তখন বোন তাদের জন্য খাবার পরিবেশন করল। সেই রাতে সাত ভাইয়ের কাছে সেই সবজির স্বাদ এতটাই সুস্বাদু মনে হলো যে তারা খেতে খেতে নিজেদের আঙুল চাটতে লাগলো এবং বোনের রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল। বোন যখন তাদের ভাইদের মুখে নিজের প্রশংসা শুনল, তখন সে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। তার মনে হলো তার ভাইদের জন্য রান্না করে তাদের খুশি করতে পারায় তার জীবনের সবচেয়ে বড় আনন্দ। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, সেই রাতে সাত ভাই দিনের ক্লান্তির কারণে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে আবার তারা প্রতিদিনের মতো শিকারের খোঁজে বেরিয়ে গেল।
কিছু দূর যাওয়ার পর তাদের তৃষ্ণা পেল, তাই তারা কাছাকাছি থাকা একটি পুকুরে জল পান করল। এরপর পাশের একটি গাছের নিচে এসে বসে পড়ল। তারা সেখানে বসে আগের রাতের খাবারের কথা আলোচনা করতে লাগলো। সাত ভাই একে অপরকে বলল, গত রাতে বোন যে সবজি রান্না করেছিল তা এতটাই সুস্বাদু হয়েছিল যে এরকম সুস্বাদু খাবার আমরা এর আগে কখনো খাইনি। তারা সবাই একমত হলো যে বাড়ি ফিরে বোনকে জিজ্ঞাসা করবে সেই সবজিতে এমন কি ছিল যা তাকে অসাধারণ স্বাদ দিয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, সন্ধ্যায় সাত ভাই বাড়ি ফিরে এসে আবার তাদের বোনের রান্নার প্রশংসা করতে লাগলো এবং বলল, মিষ্টি বোন, তুমি গত রাতে সবজিতে এমন কি মিশিয়েছিলে যেটা এত সুস্বাদু হলো? বোন প্রথমে সত্য কথা বলতে চায়নি, কারণ সে ভাবছিল যদি তার ভাইয়েরা জানতে পারে যে তার আঙুল কেটে গেছে তবে তারা খুব কষ্ট পাবে। তাই সে বলল, কিছু না দাদা, আমি তো প্রতিদিনই যেভাবে রান্না করি সেভাবেই রান্না করেছি। তখন বড় ভাই বলে, মিষ্টি বোন, আজ তোমাকে সত্যি কথা বলতেই হবে। আমরা জানতে চাই কিভাবে তুমি এমন সুস্বাদু সবজি রান্না করলে। তোমার ওপর আমার শপথ রইল, আজ তুমি আমাদের কাছে সত্যি বলবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, বড় ভাইয়ের কথা সবাই খুব মানত, তাই বোনও আর না বলতে পারল না। সে ধীরে ধীরে সব খুলে বলল। সে বলল, দাদা, আমার আঙুল কেটে গিয়েছিল, তাই আমার রক্ত বের হচ্ছিল। আমি ভেবেছিলাম যদি তোমরা এটা জানতে পারো তাহলে তোমরা খুব কষ্ট পেতে, তাই আমি সেই রক্ত সবজির সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। এর বাইরে আমি আর কিছু করিনি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, বোনের মুখ থেকে এই কথা শোনার পর ছয় ভাই মনে মনে ভাবল, যদি তার রক্তের কয়েক ফোঁটা এত সুস্বাদু হয় তবে তার শরীরের মাংস কতটা সুস্বাদু হবে। বন্ধুরা, এরপর রাতের খাবারের পর সাত ভাই ঘুমাতে যায়, কিন্তু তাদের মধ্যে আবার সেই প্রসঙ্গ শুরু হলো। বড় ভাই বলল, ভাইয়েরা, আমাদের বোনের রক্ত এত সুস্বাদু, তাহলে তার শরীরের মাংস কতটা সুস্বাদু হতে পারে? বড় ভাইয়ের কথায় ছয় ভাই একমত হলো, কিন্তু ছোট ভাইয়ের কাছে এটি অত্যন্ত ভুল আর অন্যায় বলে মনে হলো। তবুও বড় ভাইয়ের মান রাখার জন্য সে কিছুই বলল না। পরের দিন আবার সেই সাত ভাই শিকারের খোঁজে বেরিয়ে পড়ল। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি নারদ, সেই দিন তারা এক ষড়যন্ত্র করল। তারা ঠিক করল যে বোনকে তারা হত্যা করবে এবং তার মাংস রান্না করে খাবে। তারা বিশ্বাস করেছিল যে বোনের মাংস অত্যন্ত সুস্বাদু হবে। সপ্তম ভাই, যে প্রকৃতপক্ষে তার বোনকে খুব ভালোবাসত, সে তার ভাইদের এই পরিকল্পনায় কোনোভাবেই সহমত হতে পারল না। সে তার বোনকে রক্ষা করার জন্য গভীরভাবে চিন্তিত হয়ে পড়ল। যদিও ছয় ভাইয়ের বিপরীতে দাঁড়িয়ে সে খোলাখুলিভাবে বিরোধিতা করতে পারল না, তবুও তার মনের মধ্যে তার বোনকে রক্ষা করার তীব্র ইচ্ছা ছিল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, শিকার শেষ করার পর ছয় ভাই মিলে একটি স্থানে বাঁশ ও পাতার সাহায্যে একটি মঞ্চ তৈরি করল, যাকে তারা চাঁদ বলে ডাকত। তাদের পরিকল্পনা ছিল যে বোনকে মিষ্টি কথায় এই মঞ্চে নিয়ে আসবে এবং তীরের আঘাতে তাকে হত্যা করবে, এরপর তার মাংস রান্না করে খাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি নারদ, পরের দিন বড় ভাই তার বোনকে বলল, মিষ্টি বোন, তুমি এখন বড় হয়েছ এবং বিয়ের যোগ্য হয়েছ। আমি তোমার জন্য একটি সুন্দর পাত্র খুঁজে পেয়েছি। আজ আমরা তার বাড়ি দেখতে যাব, তুমিও আমাদের সাথে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, বোন তার বিয়ের কথা শুনে মনে মনে খুব খুশি হলো। সে সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে ভাইদের সঙ্গে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে বোন যখন ক্লান্ত হয়ে পড়ল, তখন সে বড় ভাইকে জিজ্ঞাসা করল, দাদা, আমার শ্বশুর বাড়ি আর কত দূরে? তখন বড় ভাই বলল, আর বেশি দূরে নয়, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। তারপর সে বলল, দেখো বোন, ওই যে দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে সেটাই তোমার শ্বশুর বাড়ি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, বড় ভাই তখন সেই পাহাড়ের ওপর তৈরি চাঁদের দিকে ইঙ্গিত করল আর বলল, দেখো বোন, এটাই তোমার শ্বশুরবাড়ি, যেখানে তুমি রাজ করবে। এই কথা শুনে বোন আনন্দে আত্মহারা হয়ে উঠল। চাঁদে পৌঁছানোর পর বড় ভাই ছোট ভাইদের আদেশ দিল, আমাদের বোনকে একটি দড়ি দিয়ে বাঁশের স্তম্ভের সাথে বেঁধে দাও। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, সাত ভাই একত্রিত হয়ে দ্রুততার সঙ্গে তাদের বোনকে বেঁধে ফেলতে লাগলো। বোন তার সমস্ত ভাইদেরকে হত্যাকারী হিসাবে দেখে তার হৃদয় হাহাকার করে উঠল। সে ঈশ্বরকে স্মরণ করে বলল, হে ঈশ্বর, এখন তুমি আমার একমাত্র ভরসা। আমার সাত ভাই মিলে আমাকে হত্যা করতে চায়, এদের মধ্যে একজনও নেই যার হৃদয়ে আমার প্রতি দয়া বা ভালোবাসা আছে। সপ্তম ভাই তার বোনের আর্তনাদ শুনে গভীরভাবে ব্যথিত হয়ে পড়ল। তার মনে দয়া ও মমতা জেগে উঠল, কিন্তু ওই ছয় ভাইয়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস সে অর্জন করতে পারল না। বোনকে নির্মমভাবে বেঁধে ফেলার পর বড় ভাই সবাইকে নির্দেশ দিল একে একে তার ওপর আক্রমণ করতে।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, প্রথমে বড় ভাই হাতের ধনুকবাণ তুলে নিল এবং যখন সে তার বোনকে আঘাত করার জন্য এগিয়ে গেল, তখন বোন কাঁদতে কাঁদতে হাত জোড়ো করে বলল, মারো ভাই মারো, আমার বুকে লক্ষ্য করে মারো, তোমার তীর যেন এই জঙ্গলের দিকে চলে যায়, ভাই মারো। তবুও বড় ভাই কঠোর মনোভাব নিয়ে তীর ছুড়ল। তার তীর চালনা সাধারণত খুবই নিপুণ ছিল, কিন্তু আজ তার লক্ষ্য ব্যর্থ হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, এরপর দ্বিতীয় ভাই তীর চালানোর জন্য প্রস্তুত হল। বোন তার সামনেও হাত জড়ো করে করুণার সুরে একই অনুনয় করতে লাগল, কিন্তু দ্বিতীয় ভাইয়ের লক্ষ্যও ব্যর্থ হলো। একইভাবে একে একে ছয় ভাই বোনের বুকে লক্ষ্য করে তীর ছোড়ার চেষ্টা করল, আর বোন সেই করুণ সুরে তাদের থামানোর চেষ্টা করল এবং প্রত্যেকবার তাদের লক্ষ্য ব্যর্থ হলো। ছয় ভাই লক্ষ্যভেদে ব্যর্থ হওয়ার পর এবার সপ্তম ভাইয়ের পালা এলো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, ছয় ভাই সপ্তম ভাইকে বলল, তুই তোর সমস্ত শক্তি দিয়ে তীর ছুড়বি এবং একবারেই বোনকে মেরে ফেলবি। যদি তোর লক্ষ্য ব্যর্থ হয় তাহলে তুই আর বাঁচতে পারবি না, আমরা সবাই মিলে তোকে মেরে ফেলব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, ছোট ভাইয়ের প্রাণ বাঁচানোর জন্য বোন নিজের প্রাণ উৎসর্গ করার সিদ্ধান্ত নিল। সে তার ছোট ভাইকে রক্ষা করতে প্রতিজ্ঞাবদ্ধ ছিল। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগল, হে ঈশ্বর, আমার ভাইয়ের তীর যেন সফল হয় এবং আমার বুক ভেদ করতে পারে। এরপর সে আবার সেই করুণ সুরে গান গাইতে লাগল, মারো ভাই মারো, আমার বুকে লক্ষ্য করে মারো, তোমার তীর যেন আমার বুক ভেদ করে যায়। ছোট ভাইয়ের সেই তীর তার বোনের মর্মস্থলে আঘাত করল। ব্যথায় কাতর হয়ে বোন কিছুক্ষণ ছটফট করে, তারপর সে প্রাণ ত্যাগ করল। সাত ভাই মিলে বোনের মৃতদেহ নিচে নামালো। এরপর ছয় ভাই বোনের দেহকে টুকরো টুকরো করল। বড় ভাই সপ্তম ভাইকে বলল, তুই জঙ্গলে গিয়ে কাঠ আর জল নিয়ে আয়। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, ছোট ভাই জঙ্গল থেকে কাঠ আর জল নিয়ে এলো এবং সঙ্গে কিছু মাছ আর কাঁকড়াও নিয়ে এলো। সে ভিতরে ভিতরে খুবই দুঃখিত ছিল। এদিকে ছয় ভাই বোনের মাংস নিয়ে বড় আনন্দে রান্না করছিল। ছোট ভাই সেই মাংসের সঙ্গে কিছু মাছ ও কাঁকড়া মিশিয়ে নিল, যাতে সে শুধু মাছ ভাত খেয়ে বাঁচতে পারে।
চাল আর মাংস রান্না হয়ে গেল। ছোট ভাই তার বসার জায়গার কাছে আগে থেকেই একটি গর্ত করে রেখেছিল। সে চুপি চুপি সেই গর্তে বোনের মাংস লুকিয়ে ফেলল এবং শুধু মাছ আর ভাত খেতে শুরু করলো। বাকি ছয় ভাই বোনের হাড় চিবাতে শুরু করলো আর ছোট ভাই কাঁকড়া চিবাতে লাগলো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, যখন ছয় ভাই বোনের দেহের মাংস খেয়ে পেট ভরিয়ে ফেলল, তখন বড় ভাই সপ্তম ভাইকে বলল, সব কিছু পরিষ্কার করে ফেল। ছোট ভাই তার বোনের দেহের অবশিষ্ট অংশ, যেমন হাড়, মাথার খুলি, হাত, পা, নখ, এইসব জড়ো করে একটা গর্তে রাখল এবং তার উপরে মাটি চাপা দিয়ে ঢেকে দিল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, যেখানে বোনের দেহের টুকরোগুলি ফেলা হয়েছিল সেই জায়গায় কিছুদিন পরে একটি বাঁশের চারা গজে উঠল। ধীরে ধীরে সেখানে একটি বাঁশবন তৈরি হয়ে গেল। একদিন এক সাধু সেই বাঁশবনের নিচে বসে মলমূত্র ত্যাগ করতে লাগলো। তখনই আকাশবাণী হলো, সাধু দুর্গন্ধ আসছে, সাধু দুর্গন্ধ আসছে। বারবার এই আকাশবাণী শুনে সেই সাধু তৎক্ষণাৎ সেই স্থান পরিষ্কার করল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, সাধু সেই বাঁশবন থেকে একটি বাঁশ কেটে নিল এবং সেটা দিয়ে খুবই সুন্দর একটি বাঁশি তৈরি করল। আর সেই বাঁশি বাজিয়ে তিনি দিনভর মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা চাইতে লাগলো এবং তাদের নানান নৈতিক শিক্ষা দিতে লাগলো। একদিন সেই সাধু শিক্ষার জন্য সেই গ্রামে পৌঁছালেন যেখানে সেই বোনের সাত ভাই বাস করত। তিনি বড় ভাইয়ের দরজায় গেলেন এবং বাঁশি বাজাতে শুরু করলেন, কিন্তু বাঁশি থেকে একটি করুণ আওয়াজ বের হতে লাগলো, শত্রু, এটাই আমার সবচেয়ে বড় শত্রু, বাজব না বাঁশি আমি বড় ভাইয়ের ঘরে। দয়া প্রেম সব ছেড়ে সম্পর্কের কলঙ্ক রচনা করেছে, বাজব না বাঁশি আমি বড় ভাইয়ের ঘরে। এখানে শত্রু আমার সবচেয়ে বড় শত্রু। বাঁশির এই ধরনের করুণ আওয়াজ শুনে বড় ভাই ভয়ে কাঁপতে লাগলো। তার শরীর থেকে ঘাম ঝরতে শুরু করলো। সে তার স্ত্রীকে বলল, তাড়াতাড়ি এই সাধুকে ভিক্ষা দাও এবং দ্রুত তাকে এখান থেকে বিদায় করো। তার স্ত্রী ঠিক তাই করল, দ্রুত সাধুকে ভিক্ষা দিয়ে বিদায় করল। একইভাবে সাধু বাবা একে একে ছয় ভাইয়ের দরজায় গেলেন এবং তাদের বাড়িতে প্রবেশ করতেই বাঁশিতে আবার সেই একই গান বাজতে লাগলো। সেই ছয় ভাইও তাদের স্ত্রীদের নির্দেশ দিলেন দ্রুত কিছু ভিক্ষা দিয়ে সেই সাধুকে বিদায় করতে। ছয় ভাইয়ের মন ভয়ে আচ্ছন্ন হয়ে পড়েছিল। যদি এই সাধু বেশিক্ষণ থেকে যায় তবে তাদের দুষ্কর্ম ফাঁস হয়ে যাবে যে তারা তাদের বোনকে হত্যা করেছে।
এরপর ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি, অবশেষে সেই সাধু সপ্তম ভাইয়ের দরজায় গিয়ে পৌঁছালেন। সপ্তম ভাই তখনও অবিবাহিত ছিলেন, সে একাই থাকত। সেই সাধু যখন তার দরজায় উপস্থিত হলো, তখন বাঁশিটি বাজতে শুরু করলো। বাজবে বাঁশি আমার ছোট ভাইয়ের ঘরে, আমার ছোট ভাইয়ের মনে আমি যুগ যুগ ধরে লুকিয়ে রয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, বাঁশিটি বলে উঠল, এই বাড়ি আমার সবচেয়ে প্রিয় ভাইয়ের। সাধুর বাঁশি থেকে এমন মধুর আকর্ষণীয় শব্দ শুনে ছোট ভাই তাকে যথাযথ সম্মান সহকারে তার বাড়িতে বসার জায়গা দিল এবং জলপান করিয়ে আপ্যায়ন করল। এরপর ছোট ভাই বাঁশির বিষয়ে আলোচনা করতে শুরু করল। সাধু তাকে বললেন কিভাবে তিনি সেই বাঁশ কাটার পর তা দিয়ে বাঁশি তৈরি করেছিলেন এবং কিভাবে সেই সময় আকাশবাণী হয়েছিল। ছোট ভাই তখন বিনীতভাবে সাধুর কাছে সেই বাঁশিটি চাইল। সাধু তার অনুরোধ মেনে নিয়ে সেই বাঁশি ছোট ভাইকে দিয়ে দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, সাধু চলে যাওয়ার পর ছোট ভাই ওই বাঁশিটিকে তার বিছানার মাথার দিকে একটি পবিত্র স্থানে রেখে ধূপ দীপ জ্বালিয়ে যথাযোগ্য সম্মান দিয়ে প্রতিষ্ঠিত করল। কিছুদিনের মধ্যেই ছোট ভাইয়ের বাড়িতে পরিবর্তন দেখা দিতে লাগলো। প্রতিদিন যখন সে কাজের জন্য বাইরে বেরোতো, তখন সে দেখত পুরো বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন। এই ঘটনা যখন প্রতিদিন প্রতিদিন ঘটতে থাকলো, তখন ছোট ভাই তার বড় বৌদিদের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করল, বৌদি, আমার অনুপস্থিতিতে আপনারা কেউ আমার বাড়িঘর পরিষ্কার করে আসেন? সব বৌদিরা একসঙ্গে বলল, আমরা তো নিজেদের বাড়ির কাজকর্ম সামলাতেই ব্যস্ত থাকি, তোমার বাড়িঘর পরিষ্কার করার আমাদের সময় কোথায়? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, ছোট ভাই তখন মন স্থির করল, আজ সে নিজের চোখে দেখবে কে তার বাড়িঘর পরিষ্কার করছে। তাই সেই দিন কাজে না গিয়ে সে বাড়ির এক কোণে লুকিয়ে রইল। বাড়ি ফাঁকা না হতেই যেখানে বাঁশি রাখা ছিল সেখান থেকে একটি যুবতী মেয়ের আকারে তার বোন বেরিয়ে এলো। সে বাড়ির সব কাজ সেরে আবার বাঁশির মধ্যে ফিরে গেল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, ছোট ভাই যা দেখেছিল তা সে নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। এরপর সে সেই ঘটনা তার বড় বৌদিকে জানালো। তার বড় বৌদি তাকে বলল, মেয়েটি যখন বাঁশির ভিতর থেকে বের হবে তখন তুমি বাঁশিটিকে আগুনে ফেলে দেবে আর মেয়েটির ওপর পবিত্র তুলসীর জল ছিটিয়ে দেবে, তারপর দেখো কি হয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, তার ছোট ভাই বড় বৌদির পরামর্শ মতো কাজ করল। মেয়েটি যখন বাঁশির ভিতর থেকে বের হলো তখন সে বাঁশিটিকে আগুনে ফেলে দিল এবং মেয়েটির ওপর পবিত্র তুলসীর জল ছিটিয়ে দিল।
তুলসীর জলের স্পর্শে সেই মেয়েটি মানব রূপে ফিরে এলো। ছোট ভাই দেখল সেই মেয়েটি আর কেউ নয়, তার প্রিয় বোন। সে বোনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। এরপর দুই ভাই বোন পরম আনন্দে একসঙ্গে থাকতে শুরু করলো। তারা একে অপরকে সাদরে গ্রহণ করলো এবং সুখ শান্তিতে জীবন কাটাতে লাগলো। সবশেষে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে শুধু সেই তোমার সত্যিকারের আপনজন। যেমন ছয় ভাই, তারা তাদের বোনকে হত্যা করে তার মাংস খেয়েছিল, কিন্তু সপ্তম ভাই তার ভালোবাসার কারণে তার বোনকে পুনরায় ফিরে পেয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, হে দেবর্ষি নারদ, এবার নিশ্চয়ই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আপনার কৃপাদৃষ্টি যার ওপর থাকে সে সব কিছু পেতে পারে। আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। এই কথা বলে দেবর্ষি নারদ আকাশ লোকের দিকে চলে গেল। বন্ধুরা, আমরা এই গল্প থেকে এই শিক্ষা পাই যে নিঃস্বার্থ ভালোবাসায় সম্পর্কগুলোকে রাখতে পারে। তো বন্ধুরা, এই গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।